দর্শক দেখতে পাচ্ছেন লাল শাকের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। এইমাত্র এই ভ্যানটি দেখতে পাচ্ছেন খাঁচা ভর্তি করে লাল শাকগুলো নিয়ে আসছেন, আর পাইকার ভাইয়েরা দেখতে পাচ্ছেন তড়ি ঘড়ি করে নিচ্ছেন। দাম মনে হয় কম নাকি? সালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আপনাদেরকে প্রতিদিনের মতো আজকেও এই বাজারে কি কি সবজি উঠেছে সব কিছুর পাইকারি আপডেট জানানোর জন্য। তো আমার সাথে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আজকে হচ্ছে 7 সেপ্টেম্বর, রোজ রবিবার। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির মূলা, তো ডাটা এবং মূলা শাক দুটাই আছে। তো এখন আমরা জেনে নিব কত করে চাচ্ছেন, আর পাইকার ভাইরা দেখতে পাচ্ছেন দরদাম করতেছে, কত করে চায় সেটা আমরা জানবো এখন। কত করে চাইতেছেন?
300।
300 টাকা। তো 300 টাকা কুড়ি চাইতেছেন।
করি করি
আর পাইকার ভাই কত করে বলতেছে জানি, কত করে বলছেন?
200।
তো উনি 200 টাকা করে বলতেছেন, আর কৃষক ভাই বলতেছে অলরেডি 250 টাকা দাম হয়েছে কিন্তু দেয় নাই। কত হলে ছাড়বেন?
280 বা 270 60 হইলে।
270 60 হলেও দিয়ে দিবেন, 250 পর্যন্ত দরদাম হয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের সাগর এন্টারপ্রাইজে। তো ওনারা কিন্তু এই সবজিগুলো ওনাদের আড়তে 5 কেজি 10 কেজি হিসেবে বিক্রি করেন। আবার কেউ যদি চান দেশের বাইরে থেকে নেবেন, তাহলে কিন্তু ওনারা কিনে দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠিয়ে থাকেন। আজকে এখন আপনাদের কাছ থেকে জেনে নিব যে কত করে বিক্রি করতেছেন। আজকে পেঁপে কত করে বিক্রি করতেছেন?
পেঁপে 12 টাকা কেজি,
12 টাকা কেজি। পেঁপের দামটা অন্যান্য জিনিস তরি তরকারি চাইতে কিন্তু কম রয়েছে। এই পাশে রয়েছে শসা। শসা কত করে দিচ্ছেন?
শসা 190 টাকা পাল্লা,
190 টাকা পাল্লা বিক্রি করতেছেন এই শসা।
5 কেজি।
আর করলা কত করে দিচ্ছেন?
করলা 68 টাকা কেজি,
করলা দিচ্ছেন 68 টাকা কেজি হিসেবে। করলার দাম একটু কমছে না?
কমছে
68 টাকা কেজি বিক্রি করতেছেন।
কেজি।
আর মিষ্টি কুমড়া কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি কুমড়া 45 টাকা কেজি,
যে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে 45 টাকা কেজি হিসেবে।
এটা 45 টাকা কেজি। কেজি।
আর এই পাশে গাজর রয়েছে, আপনাদেরকে গাজরের দরদামও জানিয়ে দিব।
গাজর
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির গাজর। কত করে?
গাজর 90 টাকা কেজি, 45 টাকা কেজি, 45।
তো গাজরের দামও কিন্তু একটু কমেছে। গত বাজারে দেখেছি যে 100 টাকা কেজি ছিল, আজকে 90 টাকা কেজি ধরে এই গাজর বিক্রি করতেছেন।
দর্শক, এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু সুদূর ময়মনসিংহ থেকে চলে আসছেন। ময়মনসিংহ বাইপাসে ওনার আড়ত রয়েছে। তো ওনাদের বাজার হচ্ছে সকালে, আর আমাদের এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারটা হচ্ছে সকালে, সেজন্য সবজি মিলাতে একটু কষ্টকর হচ্ছে। তবে সমস্যা নাই, এখানে যারা কৃষক রয়েছেন কৃষকদের সাথে যোগাযোগ করেন, ওনারা আপনি যেই টাইমে চাইবেন ওই টাইমে আর কি উঠিয়ে দিতে পারবে।
অবশ্যই।
আর এখানে কি কোনো আড়তদারের সাথে যোগাযোগ করছেন?
না, আমি আজকে আসছি, আপনার চ্যানেলে ভিডিও দেখে আমি আসছি। সবসময় আপনার ভিডিও দেখি, আপনাকে ফলো করি।
দেখেন না,
এখন আমি চাইতেছি মানে আপনার মাধ্যমে যদি কোনো আড়তদারের সাথে বা কোনো কৃষকের সাথে কথা বলে ব্যবস্থা করা যায়, তাহলে আমার ওইখানে সবজি নেওয়াটা সুবিধা হবে এবং বিক্রি করা।
সুবিধা হয়।
মানে আমি এই টাইমে যেহেতু বাজার একই টাইমে, তো সকালে যাতে 6টা বা 7টার আগে ওই জায়গায় আমি মাল পাই, ওরকম ব্যবস্থা হয়ে গেলে আর কি আমার জন্য ভালো।
তো ওই টাইমে তো পাবেন না, এখান থেকে মাল নিলে হয়তো আপনার রাতে নিতে হবে।
হ্যাঁ, তাও সমস্যা নাই।
যেমন সন্ধ্যায় ওনারা উঠায় দিল, বিকেলে উঠিয়ে আর কি গাড়ি করে দিল, রাতের মধ্যে আপনার ওইখানে পৌঁছে গেল, আপনি সকালে বিক্রি করে দিলেন।
জি জি, হ্যাঁ চলবে, সমস্যা নাই।
তো উনি যেহেতু ময়মনসিংহের বাইপাসে বিক্রি করেন, সেখানেও বাজারটা হচ্ছে সকালে, আর এইখানের বাজারটাও সকালে। তবে ওনার মাল দরকার সকালবেলা। সকালবেলা এখানের স্থানীয় যে কৃষকরা রয়েছেন ওনারা দিতে পারবেন না, এইভাবে ওনাদের সাথে যোগাযোগ করতে হবে যে আমাকে মালটা বিকেলের মধ্যে রেডি করে দিবেন, আমি যাতে রাতের মধ্যে পাই, সকালে বিক্রি করতে পারি।
জি জি।
ইনশাল্লাহ এই ভাই যেহেতু আসছেন আমার ভিডিও দেখে, যতটুকু হেল্প করা যায় আজকে ওনাকে করব। সবজি যাতে এই বাজার থেকে নিতে পারেন সেই ব্যবস্থা ইনশাল্লাহ করে দিব। দর্শক দেখতে পাচ্ছেন অফ সিজনের একেবারে হট প্রোডাক্ট টমেটো, একেবারে পাকা টুকটুকে। তো আপনারা সাতপাকিয়া ফেরিঘাট বাজারে যদি আসেন এই দোকানে আসবেন। এই দোকানটা হচ্ছে মাইশা সবজি ভান্ডার, মাইশা সবজি ভান্ডার, প্রোপাইটার মোহাম্মদ মজনু মিয়া। তো এখানে আনকমন আনকমন এই যে এরকম যেটা যখন পাওয়া যায় না, এই আনকমন সবজিগুলো কিন্তু এই দোকানেই পাওয়া যায়। তো এই ভাইয়ের সাথে কথা বলবো যে ওনারা আনকমন কি কি সবজি বিক্রি করেন, আর এই বাজারে যে টমেটো নিয়ে আসছেন আজকে এই টমেটো কত করে বিক্রি করতেছেন? ভাই টমেটো আজকে কত করে বিক্রি করতেছেন?
90 টাকা কেজি।
90 টাকা কেজি। একটু কমছে না? ওই দিন 100 টাকা করে বিক্রি করছেন।
হ্যাঁ, দাম কমছে।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির এই টমেটো আজকে বিক্রি করতেছেন 90 টাকা কেজি দরে। আমি এর আগেও দেখেছি যে যেটা যখন পাওয়া যায় না আপনারা বিক্রি করেন, যেমন গাজর বিক্রি করতেছেন, আবার শহর থেকে কি অন্যান্য জিনিসপত্র বিক্রি করেন, যেমন ক্যাপসিকাম, তারপরে এইগুলা কি আপনারা অর্ডার দিয়ে নিয়ে আসেন?
আমার সব সময় খাই গাজর টমেটো এনে খাই। ক্যাপসিকাম যারা অর্ডার দেয় ওগুলো দেওয়া যায়, ওগুলো দেয়।
তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, যাদের ক্যাপসিকাম বা বিদেশি সবজি দরকার ওনারা কিন্তু বাইরে শহর থেকে অর্ডার করে নিয়ে সাপ্লাই দিয়ে থাকেন। আপনাদের যদি এই ধরনের সবজি দরকার পড়ে ওনাদের দোকানে চলে আসতে পারেন। ওনাদের দোকান হচ্ছে, আবারও বলে দিচ্ছি, মাইশা সবজি ভান্ডার, সাতপাকিয়া ফেরিঘাট বাজার, শেরপুর সদর, শেরপুর। তো দর্শক, আজকে কিন্তু এই ডাটার বেশ ভালো আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন ভ্যান গাড়ি আসার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে গেল অনেকগুলো ডাটা। তো আজকের এই বাজারে এই ডাটা কি দরে বিক্রি হলো আপনাদেরকে জানিয়ে দিব। আজকে কত করে বোঝা বিক্রি করলেন?
দাদা এটা বেচলাম 150 টাকা বোঝা, 150 টাকা বোঝা।
তো 150 টাকা বোঝা বিক্রি হয়েছে। আনুমানিক কতগুলো ডাটা আছে?
আমার কাছে আছিল
ওইটা না, এক বোঝাতে আনুমানিক কতগুলো আছে?
120, 100 ভাই।
100 থেকে 120 পিসের মতো হবে। তো ডাটার আমদানি আজকে কিন্তু ভালো, আমদানি হিসেবে দামটাও কিন্তু বেশ ভালোই আজকে। সাতপাকিয়া ফেরিঘাট বাজারে চাচা খুবই ভালো পরিমাণে এই পাট শাক নিয়ে আসছেন। তো উনি কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করেন। আমি শুরু থেকেই দেখে আসতেছি, যতদিন যাবত এই সাতপাকিয়া ফেরিঘাট বাজারে ভিডিও করতেছি, বিভিন্ন ধরনের শাকসবজি উৎপন্ন করে থাকেন। তো আজকে পাট শাক নিয়ে আসছেন আর নিয়ে আসছেন ধুন্দল। তো আমরা এখন জেনে নিব পাট শাক কত করে চাইতেছেন আর ধুন্দল কত করে চাইতেছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন দরদাম করতেছেন ধুন্দলের 30 টাকা কেজি চাইতেছেন চাচা। আপনি কত বলছেন? উনি 25 টাকা বলছেন। তো উনি দিবেন না, 30 টাকার হলে আর কি দিবেন। আর পাট শাক দেখতে পাচ্ছেন, পাট শাক কত করে কুড়ি চাইতেছেন?
5টা কুড়ি হইলো 150 কুড়ি,
150, কম নাই?
কম নাই।
তো 150 টাকা হলে বিক্রি করবেন। দাম দর কত হয়েছে এ পর্যন্ত?
আর কি বেচা কিনি করছি 150 টাকা, 150 টাকা কুড়ি।
150 টাকা বিক্রি করছেন। তো 150 টাকা হলে বিক্রি করবেন, বিক্রি হয়েছে 150 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বেশ ভালো পরিমাণে খুবই চমৎকার কোয়ালিটির লাউ শাক আসছে। তো আজকে এই বাজারে এই লাউ শাক কি দরে বিক্রি করতেছেন, কত টাকা চাচ্ছেন, তার খুবই গুরুত্বপূর্ণ একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিব। কত করে নিলেন ভাই?
আমি ভাই বিক্রি করলাম 280 টাকা করে।
তো উনি বিক্রি করেছেন আর এই যে এই ভাই নিয়েছেন, কত করে নিছেন?
280 টাকা।
280 টাকা করে। আপনি কোন জায়গায় বিক্রি করবেন এগুলা?
এগুলা বাইরে বিক্রি হবো
বাইরেই তো, কোথায়?
জামালপুর।
তো উনি জামালপুর বিক্রি করবেন। তো আজকে নিয়েছেন 280 টাকা কুড়ি। এই লাউ শাক কিন্তু প্রতি কুড়িতে 20 পিসে আর কি দরদাম হয়। তো আপনাদেরকে দেখাই, এই যে এরকম এক আটি, এখানে এক আটি না দুই আটি, তো এখানে দুই আটি, তো এরকম 20 পিসে আর কি এই লাউ শাক বিক্রি হয়ে থাকে। দর্শক, এখন আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের আরেকটি অংশে, এটা হচ্ছে সবজির অংশ। এই পাশে শসা, মূলা, কাঁকরোল, বিভিন্ন ধরনের সবজিগুলো মূলত এখানে উঠে থাকে। দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, প্রচুর ভিড়। আর আজকে কিন্তু শশার ব্যাপক আমদানি হয়েছে। আজকে এই বাজারে শশা কি দরে বিক্রি হচ্ছে সবকিছুই তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে ভাই, আমাদের এই ভাই, শশা কিনতে চলে আসছেন। এখন মাল কোথায় বিক্রি করেন? কালীবাড়িতে। আজকে তো কালীবাড়ি হাট না,
আজকে হলো অন্য বাজার,
অন্য বাজার। শশা কত নিলেন?
1100 টাকা বস্তা।
1100 টাকা বস্তা। মাপামাপি নাই?
না না, মাফা লাগবো তারা গো দিছে না।
1100 টাকা মন আর কি চাইতেছেন। 1100-1200 টাকা বিক্রি হচ্ছে আর কি। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন শশা দেখতেছেন। ভাই উঠায়েন দেখ কোয়ালিটি কেমন, বড় না বিচি হয় নাই তো নাকি? কত করে চাইতেছেন?
1200 1200 1200।
1200 টাকা মন চাইতেছেন। তো এখানে শুধু শশা না, আপনাদেরকে দেখাই যে এই পাশে কাঁকরোল রয়েছে, খুবই চমৎকার কোয়ালিটির কাঁকরোল দেখতে পাচ্ছেন।
এলে হইতই কোনো কিছুই না, কোনো চ্যানেলই পাওয়া না।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির কাঁকরোল। এই যে ভাইয়ের অভিযোগ যে কোনো জায়গায় দেখতে পারে না, আসলে ওনার সময় নাই এই কাঁকরোল উঠাইতে আর বাজারে নিয়ে আইসে যে বিক্রি করে, সময় নাই আমাদের ভিডিও দেখার। কত করে চাইতেছেন ভাই?
হ্যাঁ, 50 টাকা কেজি বেচতেছে।
50 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে। তো খুবই ভালো মানের কাঁকরোল দেখতে পাচ্ছেন, 50 টাকা কেজি দরে এই কাঁকরোল বিক্রি করতেছেন। তো আজকে কিন্তু এই সবজি বাজারে বেশ ভালো পরিমাণে সবজি এসেছে, প্রচন্ড ভিড়। আপনাদেরকে যদি ক্যামেরা ওই দিকে দেখাই, দেখতে পাচ্ছেন ক্রেতার সমাগম কিন্তু অনেক। আর এই পাশে রয়েছে ঢেঁড়স, আপনাদেরকে ঢেঁড়স দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ঢেঁড়স বিক্রি হয়ে গেল, একেবারে তরতাজা ঢেঁড়স। তো সকল সবজির দাম বেশি, ঢেঁড়সের দামও কিন্তু বেশ ভালোই রয়েছে এখন। কত করে বিক্রি হলো আজকে?
45 টাকা কেজি।
45 টাকা কেজি। 45 টাকা কেজি হিসেবে এই ঢেঁড়স আজকে বিক্রি হলো। দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণে বরবটি এসেছে বাজারে। আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন ক্রেতার ভিড়। যেহেতু আমদানি কম, এটা চাহিদা বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো আজকে এই বাজারে বরবটি কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে আপনারাই দিচ্ছি, দাঁড়ান।
50 টাকা।
50 টাকা কেজি। তো 50 টাকা কেজি দরে বিক্রি হলো এই বরবটি। একটু দাম কমেছে, যদিও এর আমদানি খুবই কম, চাহিদা বেশ ভালো, তারপরে দাম কিন্তু সেই তুলনায় কমই রয়েছে। আজকে এই বাজারে 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। নেন আপনারটা নেন আপনি।
সমস্যা।
দর্শক, আজকে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে কিন্তু লাউয়ের দেখা খুবই কমই পেলাম। গত বাজারে আপনাদেরকে দেখিয়েছি লাউয়ে ভরপুর ছিল, কিন্তু এখন আজকের এই বাজারে দেখতে পাচ্ছি যে খুবই স্বল্প পরিমাণে লাউ নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন একেবারে এ গ্রেড কোয়ালিটির লাউ নিয়ে আসছেন। তো 35 টাকা পিস চাইতেছেন, 3500 টাকা চাইতেছেন, সেটা হচ্ছে 100 পিসের দাম। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির লাউ। কত বললেন?
2500, 2500।
তো উনি 2500 টাকা দাম বললেন, উনি চাইছেন 3500 টাকা।
3500 টাকা।
কত হলে বিক্রি করবেন?
3000।
তো 3000 হলে বিক্রি করে দিবেন। আজকে লাউয়ের সাইজ কিন্তু একটু ছোটই আর আমদানি কম, সেজন্য দাম একটু বেশি। দর্শক, এখন আসছি মুখির অংশে। তো এখন কিন্তু বেশ ভালো পরিমাণে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে মুখি এসে থাকে। তো আজকে জেনে নিব কোনটা কত করে বিক্রি করতেছেন। এটা শুকনা আর এটা দেখতে পাচ্ছেন একটু ভিজা। তো মুখি কোনটা কত করে দিচ্ছেন?
120 টাকা পাল্লা।
সবগুলাই?
হ্যাঁ, দুয়াটা 120।
এটা একটু ভিজা দেখা যাচ্ছে, একই নাকি?
কালকে 120 টাকা দিচ্ছে, বিকালে 20 টাকা।
ও, তো 120 টাকা পাল্লা চাইতেছেন। ওই পাশে তো দাম কম বললো, কোয়ালিটি কম বেশি আছে নাকি? তো বিভিন্ন কোয়ালিটির মুখী আছে, সেজন্য দরদাম কিন্তু একটু কম বেশি হয়ে থাকে।
2 কেজি 50।
দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে এরকম ভ্যানে করে কিন্তু কলা বিক্রি হয়। প্রচুর পরিমাণে কিন্তু কলার আমদানি এখানে হয়। তো কলার সাইজ খুবই ছোট, দেখতে পাচ্ছেন একেবারে ছোট সাইজের কলা। বড় কলা হয়তো বিক্রি করে দিছেন, হাটটি যেহেতু এখন শেষের পথে। বড় কলা বিক্রি করে দিছেন?
বড় কলা সব বিক্রি করা শেষ।
বিক্রি করা শেষ। এগুলা কাদি কত করে বিক্রি করতেছেন?
কান্দা আপনার 20 টাকা 25 টাকা ইয়া ভাই।
20 টাকা 25 টাকা। খুবই ছোট ছোট কলা, সেজন্য দাম কিন্তু কম, বড় কলার কিন্তু দাম বেশি। দর্শক দেখতে পাচ্ছেন ভালো জিনিসের কদর বেশি। তো খুবই চমৎকার কোয়ালিটির বেগুন কিন্তু এসেছে অনেকদিন পর সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। আর বেগুনের আমদানি এখন কিন্তু বেশ কম, দাম বেশি। আমদানি কম থাকলে দাম একটু বেশি যায়। যে জিনিসের আমদানি কম সেই জিনিসের চাহিদা বেশি। এখন আমরা এই বাজার থেকে জেনে নিব আজকে এই বেগুনগুলো দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার কোয়ালিটির বেগুন কত করে বিক্রি হলো। কত করে বিক্রি করলেন ভাই?
2000।
তো 2000 টাকা মন, 50 টাকা কেজি ধরে এই বেগুন বিক্রি হলো আজকে। দর্শক দেখতে পাচ্ছেন লাল শাকের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে বাজারে। এইমাত্র এই ভ্যানটি দেখতে পাচ্ছেন খাঁচা ভর্তি করে লাল শাকগুলো নিয়ে আসছেন। আর পাইকার ভাইয়েরা দেখতে পাচ্ছেন তড়ি ঘড়ি করে নিচ্ছেন। দাম মনে হয় কম নাকি? বেশি।
যেই পারাপারি শুরু করছেন তাহলে তো মনে হচ্ছে যে দাম কম, সবাই নিয়ে নেয় নাকি? তো একজন পাইকার যখন নেন তখন দেখা যায় যে অনেকগুলো পাইকার চলে আসেন এবং তাড়াহুড়া করে আর কি নিয়ে নেন। কত করে নিলেন আজকে? 150, 140, 140 টাকা কুড়ি হিসেবে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই লাল শাকগুলো নিলেন। প্রতি 20 পিসে এক কুড়ি, আর এক কুড়িতে কিন্তু এর দরদাম হয়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির ধনে পাতা, শেষ পর্যায়ে একেবারে, তো অল্প কিছু আছে। এখন আমরা জেনে নিব এই ধনে পাতা আজকে কত করে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন এই পাশে সাগর ভাইও নিচ্ছে। সাগর ভাই, কয় কেজি নিবেন?
2 কেজি।
হ্যাঁ, মাত্র?
2 কেজি ভাই।
তো উনি 2 কেজি নিবেন। কত করে নিলেন?
চাইতেছে তো 80 টাকা কেজি।
চাইতেছে 80, দিবেন কত?
দেখা যাক কত নেয়, 70 টাকা।
তো দেখা যাক কত করে নেয় আর কি। একেবারে শেষ পর্যায়ে, প্রথম পর্যায়ে এই ধনিয়া পাতাগুলো আরো সতেজ ছিল, তরতাজা ছিল। এখন লাস্ট পর্যায়ে কত করে দিচ্ছেন?
80 টাকা কেজি ব্যস্ত আছি,
এখন কম নিবেন না একেবারে লাস্ট পর্যায়ে?
কম নাই, বাড়াবে।
তো চাহিদা বেশি, আমদানি কম, দরদাম কিন্তু বেশি। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে জালি কুমড়া বিক্রি হচ্ছে, বিভিন্ন সাইজের রয়েছে। এবারে যে বিক্রি করতেছেন 35 টাকা পিস।
পয়সা নেন, দেখে নেন, ডাইরেক্ট 35, 35, 35, 35, 35,
যে এই কোয়ালিটির নিলেও 35 টাকা পিস, আর যদি বড় নেয় দেখতে পাচ্ছেন 3 কেজি হয়ে যাবে, এটাও 35 টাকা।
ডাইরেক্ট 35, ডাইরেক্ট 35, ডাইরেক্ট 35, 35, 35, 35, ডাইরেক্ট 35, 35, 35, 35, ডাইরেক্ট 35, 35, 35, 35, 35।
দর্শক, এই মুহূর্তে আমি আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বিশাল বড় সবজির আড়তে। তো এই সবজির আড়তে মূলত ওনারা বিক্রি করে থাকেন আলু, পেঁয়াজ এবং রসুন। তো বিভিন্ন ধরনের আলু রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাশে হোলেন রয়েছে, তারপরে কার্ডিনাল রয়েছে, দেশি রয়েছে, দুই ধরনের দেশি আলু আছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন জাম আলু আছে। প্রত্যেকটা আলুর দরদাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কার্ডিনাল কত দিচ্ছেন?
90 টাকা, 90 টাকা,
90 টাকা। আর ডায়মন্ড
ওটা 95 টাকা,
95 টাকা। কার্ডিনালের চাইতে ডায়মন্ডের দাম বেশি, তো 95 টাকা। আর দেশি কত করে দিচ্ছেন?
ওটা 110, 120,
এটা 110। আর পরেরটা,
ওটা 110, 120।
আর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 110। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা 120। আর এই পাশে জাম আলু রয়েছে, আপনাদেরকে দেখাই।
দেখতে পাচ্ছেন ভর্তার জন্য একেবারে পারফেক্ট আলু। আপনারা যারা ভর্তা প্রিয়, ভর্তা করে খেতে চান, এই আলুটা কিন্তু বেশ ভালো। আমরা জেনে নিব আজকে এই জাম আলু কত করে বিক্রি করতেছেন। জাম আলু কত?
দাম 60 টাকা কেজি।
60 টাকা কেজি। তো অন্যান্য আলুর দাম কিন্তু কম, এটার দাম একটু বেশি, কারণ এটা খুবই স্পেশাল ভর্তার জন্য। উৎপাদন কম হয়, সেজন্য কিন্তু দামটা একটু বেশি। আর বিছন আলু কবে থেকে পাওয়া যাবে?
বেচন হলো আরো 15-20 দিন পর, এক মাস পর।
এক মাস পর পাওয়া যাবে। আর পেঁয়াজ?
পেঁয়াজ তো আছে, পেঁয়াজ এগুলারই পেঁয়াজ বেচন 10 দিন, বেচন 15 দিন
না, বিছনের কথা বলছি, 15 দিন লাগবে আরো।
লাগবে।
তো এখানে আপনারা যারা পেঁয়াজ চাষি রয়েছেন, এই আড়ত থেকে কিন্তু আপনারা বীজ পেঁয়াজ সংগ্রহ করতে পারবেন। আরও 15-20 দিনের মতো লাগবে এখানে আসতে। আপনারা যোগাযোগ করলেই ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের আড়তের নামটা কি?
মাইমুনা টাটাস।
মাইমুনা ট্রেডার্স। তো মাইমুনা ট্রেডার্স, এই মাইমুনা ট্রেডার্সটা কিন্তু সাতপাকিয়া ফেরিঘাট বাজারের মধ্যে সবচেয়ে বড় আড়ত, বিশাল বড় দোকান, ভালো সবজির সরবরাহ কিন্তু রয়েছে। এই পাশে পেঁয়াজ রয়েছে। আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের দরদাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে উনি মূলত মালিক, মালিক আপনি?
জি।
উনি হচ্ছেন এই আড়তের মালিক। আজকে পেঁয়াজ এবং রসুনের দরদামটা ওনার কাছ থেকে জেনে নেব। রসুন কত পদের আছে আপনার এখানে?
রসুন আছে আপনি 70 টাকা আছে, 80 টাকা আছে।
দুই কোয়ালিটির আছে, দুই কোয়ালিটির রসুন রয়েছে, 70 টাকা 80 টাকা। আর পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ কয় কোয়ালিটির আছে?
পেঁয়াজ আছে, পাবনা আছে, কুষ্টিয়া আছে।
পাবনা এবং কুষ্টিয়ার। পাবনারটা কত দিচ্ছেন আর কুষ্টিয়ারটা কত দিচ্ছেন?
কুষ্টিয়া হলো 63 টাকা আর পাবনা হলো 64 টাকা।
1 টাকা কম বেশি। তো পাবনার যে পেঁয়াজটা সবচেয়ে মানে আমাদের এলাকায় ভালো চলে, চাহিদা বেশি, সেটা 64 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর যেটা কুষ্টিয়ার পেঁয়াজ সেটা 1 টাকা কম, সেটা বিক্রি হচ্ছে আজকে 63 টাকা কেজি দরে। আর আপনাদেরকে বলেই রাখলাম, পেঁয়াজ আলুর বীজ পেয়ে যাবেন এই দোকানে। কিছুদিন অপেক্ষা করতে হবে, কয়েকদিন পর যোগাযোগ করলেই এই দোকান থেকে, এই আড়ত থেকে আপনারা বীজ পেঁয়াজ এবং বীজ আলু নিতে পারবেন। তো এই ভিডিওর মাঝে আমি ওনাদের নাম্বার দিয়ে দিব, যাদের বীজ দরকার ওনাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, কবে বীজ আসবে আপনারা কেউ যদি ফোনে যোগাযোগ করে একটু কাইন্ডলি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।
017774890 626,
আবার বলেন।
01774890626 number.
তো নাম্বারটা জেনে নিলেন, আমি আমার স্ক্রিনেও দেওয়ার চেষ্টা করব। তো ওনারা খুবই স্বল্প দামে বীজ পেঁয়াজ এবং বীজ আলু বিক্রি করে।